ওই কিরে
চাচা ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
A few moments later.
আমার ১.৫ লক্ষ টাকার মাল ভাই বস্তাতে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই।
ভাইরে, এক রাতে কত কি ঘটে গেল। সেই ভাইরাল তরমুজওয়ালার কান্নার ভিডিও হোম পেজে ঘুরতেছিল। তার কান্নার কারণ হইল সে কোনো তরমুজ বিক্রি করতে পারতেছে না। তার 4 লক্ষ টাকার তরমুজ কেউ কিনতেছে না, সবাই শুধু ভিডিওই করতেছে। মার্কেটিংয়ে শুধুমাত্র তাকে ইউজ করা হয়েছে। এখন সবাই পিৎজা বার্কের দিকেই অভিযোগের তীর ছুড়ে দেয়। পিৎজা বার্ক আবার ফেসবুকে পোস্ট করে তারা তরমুজওয়ালার সব তরমুজ নাকি কিনে নিবে। ওইদিকে মোবাইল ফিক্সার লিমিটেড নামে তারা গিয়ে সব তরমুজ কিনে নেয়। লোকটা ভাইরাল হওয়ার আনন্দটা যেমন টের পেল, ঠিক যন্ত্রণাটাও টের পেল। শেষে এখন সে খুশি। ভাইরে, একটা কথা না বললেই নয়, বাংলাদেশের কিছু বলদমার্কা ইউটিউবার আর কন্টেন্ট ক্রিয়েটরের কারণে এই ভাইটা আজ এতটা দুর্ভোগের মুখোমুখি পড়েছে। শুধু তার কিছু তরমুজ বিক্রি করা আর কিছু কথার কারণে আজ তার অবস্থা এইটা। যারা ভিডিও করতে যাচ্ছেন মানুষটার কাছে একটা করে তরমুজ নিলেও তো হয়ে যায়, আপনাদের ভিডিও হলো, সাথে মানুষটার ব্যবসাও চললো। যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ওনার ব্যবসাটা করতে দেন। আপনাদের ভিডিও করার জন্য ওনার ব্যবসায় ক্ষতি করবেন না। ধন্যবাদ।